আমরা যারা গরু পালন করি মাঝে মধ্যে দেখা যায় গরুটি খ্যার খায় কিন্তু ঘাস খায় না। তো অনেকের গরু কিন্তু খড়টা খায় কিন্তু ঘাস খায় না। তো এটার কিছু কারণ আছে, আর এই কারণটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে গরু ঘাস খায় না কিন্তু খ্যার খায়, এটার কারণটা কি। তো আমিও কিন্তু এই সমস্যায় পড়েছি, এই বিধায় কিন্তু আমি বুঝতে পারছি যে গরুটি কেন ঘাস খাইতেছে না। তো আপনারা যদি দেখেন যে গরুটি ঘাস খাইতেছে না, তাহলে হয়তো বুঝবেন গরুটি গর্ভবতী, আর না হয় গরুটির রুচি চলে গেছে, আর না হয় গরুটির পেটে কৃমি হয়েছে। যে কোনো একটা আপনাদের সাথে হয়েছে, আপনারা অবশ্যই এটা ধরতে পারবেন। তো আপনার সাথে আপনি মিলিয়ে নেন যে আপনার কি সমস্যা হয়েছে। তো আমারটা যেহেতু ঘাস খায় না, আপনার খড়টা খাইতেছে, এটার কারণ হলো যে গরুটি গর্ভবতী, আপনার সপ্তাহখানেকের মধ্যেই হয়তো ইনশাল্লাহ বাচ্চাটি দিয়ে দিবে। তো এই কারণে ঘাস কিন্তু খাইতেছে না, ঘাসটা তার কাছে একটু আপনার অন্যরকম আপনার গ্যাস করে, তো তাই এই কারণে খায় না হয়তো। তো এটা কোনো সমস্যা নাই, আপনি গর্ভবতী যদি গাভী থাকে আপনার, তাহলে আপনি আগে ভাগেই ঘাসটা খাইয়ে নেবেন। তো গরুর দেখা যায় এ আপনার ডেলিভারির এক মাস আগে থেকেই দেখা যায় ঘাসটা খাওয়া বন্ধ করে দেয়। তো এটা কোনো সমস্যা নাই, আপনি তখন শুধু খড় দিয়েই আপনি গরুকে খাবার দিবেন, খড় দিয়ে আপনারা গরুকে খাবার দিবেন, দেখবেন গরুটি ইনশাল্লাহ খাবে। আর আপনারা পানিটা একটু পরিমাণ মতোই খাওয়াবেন, দানাদারটা একটু বাড়িয়ে দিবেন, কেননা যেহেতু গর্ভবতী এই সময়টা আপনাকে অবশ্যই খাওয়াইতে হবে। তো যদি আপনাদের সাথে হয় যে আপনার ষাঁড় গরু এবং যদি দেখা যায় বকনা গরু ঘাস খাইতেছে না, তাহলে বুঝতে পারবেন গরুটির পেটে গ্যাস হয়েছে, আর না হয় গরুটির পেটে কৃমি হয়েছে, যে কোনো একটা সমস্যা হয়েছে। আপনি সমস্যাটা ধরবেন যে কি কারণে গরুটি ঘাস খাইতেছে না। যদি আপনাদের গরুর পায়খানা দেখেন শক্ত, তাহলে বুঝতে পারবেন যে গরুটির পেটে গ্যাস হয়েছে বা বদহজম হয়েছে। আপনারা অবশ্যই বাজারে আপনার গ্যাসের পাউডার আছে, এই গ্যাসের পাউডার খাওয়াই দিবেন। তো যাই হোক, যদি কৃমি হয় তাহলে বুঝতে পারবেন। আর আমার এই চ্যানেলে ভিডিও আছে যে কৃমি রোগ ধরার উপায়, আপনি চাইলে ভিডিওটি দেখে নেবেন। তো কৃমি হলে অবশ্যই কৃমি ডোজ করাবেন। গরু মূলত এই কারণেই ঘাস খায় না কিন্তু খ্যারটা খায়। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।